আখিরাত কি স্থায়ী? দুনিয়ার তুলনায় আখিরাত কত স্থায়ী? আপনি এখানে আপনি সূরা সাজদার পাঁচ নম্বর আয়াত এবং সূরা মারিজের চার নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ তাআলা এখানে দিয়েছেন আলফা সানাতিম মিম্মা তাউদ্দুন, আর এরপরে পরের আয়াতে আল্লাহ তাআলা দিয়েছেন খামসিনা আলফা সানা। দুনিয়ার মানুষের গণনা অনুযায়ী দুনিয়ার এক হাজার বছরের সমান আখিরাতের দিন হবে একটা। কয়টা? আরো জোরে। আর সূরা মারিজের চার নম্বর আয়াত এখানে বলছেন খামসিনা আলফাসানা, দুনিয়ার মানুষের হিসাব অনুযায়ী, গণনা অনুযায়ী দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হাসরের দিন হবে একটা। কত হাজার? তাহলে একটা আয়াতে আমরা পেলাম, একটা আয়াতে আমরা পেলাম একটা আয়াতে আমরা পেলাম মানুষের গণনা অনুযায়ী দুনিয়ায় এক হাজার বছরের সমান হাসরের দিন হবে একটা। আর অন্য সূরার অন্য আয়াতে আমরা পেলাম মানুষের গণনা মতে হিসাব অনুযায়ী দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান আখিরাতের দিন হবে একটা। আজকে সূর্য লক্ষ লক্ষ মাইল দূর থেকে আপনার আমাকে তাপ দিচ্ছে, সেদিন সূর্য আর দূরে থাকবে না, একেবারে মাথার নিকট চলে আসবে। আজ সূর্য তাপ দিচ্ছে একটা মুখ দিয়ে, সেদিন সূর্য তাপ দেবে কতটা মুখ দিয়ে? বারো পাশে বারোটা মুখ দিয়ে। টের পাচ্ছেন সেই সময়ের ভয়াবহ অবস্থা কতটা খারাপ হবে? মানুষের চান্দি মগজগুলি গলে যাবে, মুহূর্তের ভেতরে মগজটা ফেটে পড়বে, মানুষ ঘামতে ঘামতে একেবারে গলা পর্যন্ত ডুবে যাবে, হয়রান হয়ে প্রেশান হয়ে পাগলের মতো হয়ে যাবে। গোটা হাসরের ময়দানে একটা মাত্র আওয়াজ আসবে, ইয়া নাফসি ইয়া নাফসি। আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিস সালামেরাও শুধু একটা আওয়াজ দিবে, ইয়া নাফসি ইয়া নাফসি। সেদিন কিছু কিছু মানুষের চেহারাগুলি খুবই খারাপ হয়ে যাবে। উজুহু ইয়াউমা ইযিন মুসফিরা উজুহু ইয়াউমা ইযিন আলাইহা গাবারা। সেদিন কারোর চেহারা উজ্জ্বল হবে, আবার কারোর চেহারা সেদিন কুৎসিত হবে, কালো হবে। ওই দিন কারোর চেহারা কি হবে? উজ্জ্বল হবে, তাদের চেহারা থেকে লাইট আসবে, নূর চমকাবে। আবার কারোর কারোর চেহারাগুলি ওই দিন অন্ধকারে ছেয়ে যাবে, লোকটা কালো হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলছেন ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। সূরা রহমানের একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন অপরাধীদেরকে সেদিন চেনা যাবে তাদের চেহারা দেখে দেখে। কি দেখে? সবাই বলেন, আপনি কত বড় সিটার বাটপার, এটা বোঝা যাবে কিয়ামতের ময়দানে আপনার চেহারা দেখে। তাহলে আল্লাহর বিচার করা সহজ না কঠিন? হ্যাঁ, যারা অপরাধী তাদের চেহারাগুলি কুৎসিত হবে, অন্ধকারে ছেয়ে যাবে, তারা কাকের মতো কুকিলের মতো কালো হবে। আর যারা ভালো তাদের চেহারা হবে উজ্জ্বল, তাদের চেহারা থেকে কি হবে? নূর চমকাবে। ওই সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে প্রশ্ন করছিলেন, হে রাসূল, কোটি কোটি মানুষের ভিতরে আপনি আপনার উম্মতকে কেমনে চিনে নেবেন? তো আল্লাহ রাসূল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথার প্রতি উত্তরে তিনি বলছিলেন, হে আয়েশা, ওই দিন আমার উম্মত যারা হবে তাদের চেহারাগুলি আলোয় ভরে যাবে, তাদের চেহারা থেকে নূর চমকাবে। বিশেষ করে তারা যখন নামাজের জন্য উজু করবে, আল্লাহ তাআলা তাদের এই উজুর জায়গাগুলি নূরে নূরান্বিত করে দেবে, তাদের হাত লাইট দেবে, তাদের মুখমণ্ডল লাইট দেবে। তাহলে অপরাধীদেরকে চেনা আল্লাহর কাছে সেদিন মনে হয় খুব কঠিন হবে। হ্যাঁ, একেবারে সহজ হবে, একেবারে সহজ হবে। এই জন্য দুনিয়ার তুলনায় আখেরাত যেহেতু আমাদের কাছে অনেক লং, অনেক লম্বা, অনেক স্থায়ী, অনেক বড়, দুনিয়া যেহেতু দেখতে দেখতে শেষ হবে, আর আখেরাত একবার শুরু হলে তার কোনো শেষ, তার কোনো শেষ। জন্য আমরা আখেরাতকে বেশি থেকে বেশি প্রাধান্য দেব, পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন অত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ তাআলা বলছেন তোমরা ওই দিনকে ভয় করো। কোন দিন? ওই আখিরাতের দিন, যে দিনের ব্যাপারে কেউ কারোর উপকারে আসবে না, কেউ কাউকে সুপারিশ করতে পারবে না, কারোর থেকে কোনো বিনিময় চলবে না, সাহায্য যে সহযোগিতা যেটা চলমান আছে এটা একটাও থাকবে না, সব আল্লাহ বন্ধ করে দেবে। দুনিয়ার যে চলমান আপনার আমার যে সম্পর্ক, দুনিয়ার যে সিস্টেম, এটা আখেরাতে থাকবে না, টোটাল আল্লাহ কাটসাট করে দেবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া শব্দের শুরুতেই আল্লাহ দিয়েছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাইয়ের কথা আগে আল্লাহ দিয়েছেন। কারণ দুনিয়ায় মানুষ বিপদে পড়লে আগে দৌড়ে আসে ভাই, আগে দৌড়ে আসে কি বলেন? আমার যদি কিছু একটা হয়ে যায়, আমার যে বদবাকি আরো দুইটা ভাই আছে, ওরা কি সহ্য করতে পারে? পারে না। ভাই বিপদে পড়লে আপনি খুব খেয়াল করে দেখবেন সর্বপ্রথম আগে দৌড়ে আসে ভাই, কিন্তু আখেরাতে এটা আল্লাহ রাখবে না, টোটাল আল্লাহ উল্টে দেবে, বন্ধ করে দেবে। এই জন্য আল্লাহ তাআলা ভাইয়ের কথা আগে দিয়েছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। বিপদে পড়লে মানুষ ঠিক একইভাবে দুনিয়ার মতো করে তার ভাইয়ের কাছে যাবে, ডাক দিয়ে বলবে ভাই আমারে বাঁচা, কিন্তু দুনিয়ার কোনো সিস্টেম ওখানে থাকবে না, ভাই বাঁচাবে। শব্দের শুরুতে আল্লাহ ফেররু, ভাই পালাবে। বিপদে পড়ে মায়ের কাছে যাবে, দুনিয়ায় মা তো নিজে দিতে না পারলে এর কাছ থেকে চেয়ে নেয়, ওর কাছ থেকে চেয়ে নেয়, প্রয়োজনে ভিক্ষা পর্যন্ত করে, কিন্তু আখেরাতে সে সিস্টেমটা থাকবে না। দুনিয়ার সিস্টেম অনুযায়ী মায়ের কাছে যাবেন, ফিররু, মা পালাবে। দুনিয়ার সিস্টেম অনুযায়ী বাবার কাছে যাবেন, বাবা পালাবে। দুনিয়ার সিস্টেম অনুযায়ী স্ত্রীর কাছে যাবেন, স্ত্রী পালাবে। ছেলে মেয়ের কাছে যাবেন, ছেলে মেয়ে পালাবে। বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, পৃথিবীতে যাদেরকে আপন বলে আপনি জেনেছেন, এক এক করে সবার দ্বার প্রান্তে যাবেন, সবাই আপনার থেকে পালাবে। সে আখেরাত কতটা ভয়াবহ, আপনার আমার জন্য কতটা খারাপ। সেই আখেরাতে যদি আপনি সুখে শান্তিতে সফলতার সাথে থাকতে চান, আপনার দৃষ্টি আকর্ষণ করছে, আপনি দুইটা কাজ করবেন। কয়টা কাজ? দুইটা কাজ। আপনি ঈমান নিয়ে যদি ভালো কাজ করতে পারেন, ফাহুম ফি রাউদাতি ইউহবারুন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আনন্দে উল্লাসে রাখবে। তাহলে সেই দিন আনন্দে থাকতে গেলে এখানে ঈমান নিয়ে ভালো কাজ, তাহলে ভালো কাজের দরকার আছে তো নাকি? এই জন্য আমরা প্রত্যেকেই নিয়ত করি আমরা বেশি থেকে বেশি যেন ভালো কাজ করতে পারি। পারবো না আমরা? আল্লাহ আমাকে সহ সকলকে যেন আখেরাতের দিকে তাকিয়ে, পরকালের দিকে তাকিয়ে, ওই বিভৎস দৃশ্যের বারংবার স্মরণ সামনে নিয়ে এসে বেশি থেকে বেশি যেন নেক কাজ করবার, ভালো কাজ করবার যোগ্যতা আল্লাহ তাআলা আমাদের ভিতরে দান করে। আমিন, আল্লাহুম্মা আমিন।